আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে অল্প টাকার ভিতরে চার্জার ফ্যান কিনতে চায়, কিন্তু চার্জার ফ্যানের বিকল্প হিসেবে ছোট্ট একটি সোলার প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যার দাম চার্জার ফ্যানের চাইতে কম হলেও এটার ব্যাকআপ পেয়ে যাবেন চার্জার ফ্যানের তুলনায় দ্বিগুণ তিনগুণ বেশি। চলেন দেখে নিই প্যাকেজের মধ্যে কী কী থাকছে। প্যাকেজের মধ্যে প্রথমেই থাকছে জেনেটিক ব্র্যান্ডের মনো তিরিশ ওয়াটের একটি সোলার প্যানেল। দেখেন লেখা আছে মনো তিরিশ ওয়াট আর ব্র্যান্ডটা জেনেটিক। এটা কোয়ালিটিতে অনেক ভালো, এক গ্রেডের সেল ব্যবহার করা হয়েছে। আমরা যদি এটা ওপেন করি, দেখেন প্যানেলটা ভালো করে দেখেন, সেলগুলো কুসকুসে কালো এবং এক গ্রেডের একটা প্যানেল। প্যানেল কোয়ালিটিটা অনেক ভালো আছে, এটা থেকে ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন আপনারা। তো এটা যদি ব্র্যান্ড লোগোটা উল্লেখ করি, আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে জেনেটিক মনো তিরিশ ওয়াট, গ্লাসের ভিতরে খোদাই করা। এগুলো তো সবাই জানে, এগুলো বলার কিছু নাই। সেল জার্মানি গ্লাসের ভিতরে লেখা আছে। তো আশা করি এটা থেকে ভালো একটা আউটপুট আপনারা পেয়ে যাবেন। আমরা যদি এখন প্যানেলটা পাশাপাশি রেখে পরবর্তীতে আর কি কি আছে এটা দেখতে থাকি, তাহলে দেখতে পারবেন যে এই প্যাকেজের সাথে দেয়া হয়েছে যে গোলকি পাওয়ারের একটা কোয়ালিটিফুল ব্যাটারি। আমি চাইলে এখানে কম প্রাইজের যে ব্যাটারিগুলো আছে এগুলো আমি ব্যবহার করতে পারতাম, যদিও এটা কস্টিংটা বেশি, তারপরও আমি এই ব্যাটারিটা ইউজ করেছি কারণ এটা কোয়ালিটিতে ভালো এবং ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন এখান থেকে। যেহেতু এটা ইউপিএস ব্যাটারি, আশা করি এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন আপনারা, যদি ঠিকঠাক মতো ব্যবহার করেন। এখন ব্যাটারিটা যদি আপনাদের উদ্দেশ্যে একটু খুলে দেখাই, তাহলে দেখতে পারবেন এই হচ্ছে ব্যাটারি গোলকি পাওয়ারের। তো এটাই হচ্ছে আমাদের ব্যাটারিটা। তার পাশাপাশি এই প্যাকেজটার সাথে থাকছে বহুল পরিচিত দাবাই ফ্যান, যেটা কম বেশি সবাই এটার সাথে পরিচিত। এটা সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা সম্পর্কে আর বিস্তারিত নাই বললাম। তবে এই দাবাই ফ্যানের হয়তো কেউ লোড টেস্ট করে এখনও দেখায়নি। আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি এটা লোড টেস্ট করা একটা ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো মাঝে। তো এই দেখেন, এই ফ্যানটা আপনি এটার সাথে পেয়ে যাবেন। আপনি চাইলে এই ফ্যানটা এখানে ব্যবহার করতে পারেন। এটা কোয়ালিটিতে মোটামুটি ভালো আছে, বাজেট অনুযায়ী ভালো যেটা বলা হয় আর কি। তো এই প্যাকেজের সাথে এই দাবাই ফ্যানটা থাকবে। এই হচ্ছে ফ্যানটা, আমি খুলে দেখালাম না কারণ আপনারা জানেন এটা বা এটা সম্পর্কে সবাই পরিচিত, এটা ওরকম বলার মতো কিছু নেই। তো ফ্যানটা থাকলো, তার পাশাপাশি পেয়ে যাবেন ওইরকম সত্তর ছিয়াত্তরের অরিজিনাল যে তামার কেবলটা, একবারে মোটাটা, এখান থেকে পেয়ে যাবেন আপনারা দশ গজ তার।
আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে যে কেবলটা আমি আপনাদেরকে দিব, এই কেবলটা গ্যাসগুলো দেখেন, সত্তর ছিয়াত্তর অরিজিনাল কেবল। আমি চাইলে এই তিরিশ ওয়াটের প্যানেলের সাথে আমি তার গ্যাসটা একটু কমায় দিতে পারতাম, আমি সেটা করব না। আমি এখানে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেব, কারণ আমি আগেই বলেছি যে আমি হয়তো কোয়ালিটিটা এনশিওর করবো আপনাদের মাঝে। আমার প্রফিট মার্জিনটা কমে যাবে, বাট ভালো জিনিসটাই আমি আপনাদের হাতে তুলে দেব। প্যাকেজের সাথে থাকলো এখান থেকে দশ গজ তার, যদি বেশি লাগে তার জন্য টাকা অ্যাড করতে হবে আপনাদের। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে আপনাদের ওয়ারিংয়ের জন্যে তিরিশ গজ তার পাবেন। এখান থেকে তিরিশ গজ সাদা যে তারটা আছে এখান থেকে তিরিশ গজ কেবল আমি আপনাদেরকে দিয়ে দিব ওয়ারিংয়ের জন্যে। এটা ওই প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত থাকবে। তারপর যদি ওইটাও বেশি লাগে আপনারা বলবেন, আমি ওইটা আবার অতিরিক্ত টাকাটা যোগ হয়ে যাবে। তার পাশাপাশি এটা পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে যে অরিজিনাল তামার একটা ব্যাটারি টু কন্ট্রোলারে কানেকশন করার জন্য যে একটা কেবল, অরিজিনাল কেবলটা পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল। দেখেন কেবলটা ভালো করে, এরকম একটা কোয়ালিটি ফুল কেবল পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনার ব্যাটারিটাকে চার্জ করার জন্য আপনি পেয়ে যাবেন মরিতার একটা অরিজিনাল চায়না কন্ট্রোলার। চাইলে এখানে আমি বাংলা কন্ট্রোলার ইউজ করতে পারতাম, বা অনেকেই করে, আমি সেটা করব না। এখানে মরিতার অরিজিনাল যে চায়না কন্ট্রোলারটা আছে এটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এটার মধ্যে অটো কাট সিস্টেম আছে, যার জন্য আপনার ব্যাটারি হেলথটা ভালো থাকবে। তো এই হচ্ছে আমাদের কন্ট্রোলারটা, খুলে দেখালাম আপনাদের উদ্দেশ্যে। এরকম থাকবে ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে সব কিছু দেখতে পারবেন আপনারা, লোড, চার্জিং। পাশাপাশি পেয়ে যাবেন দুইটা চুইচ, ভালো মানে দুইটা চুইচ থাকবে প্যাকেজের সাথে। তার পাশাপাশি আপনার প্যানেলটাকে সেট করার জন্য একটা স্ট্যান্ড বা টাক্সার যাই বলেন, এটা পেয়ে যাবেন সাথে। তার পাশাপাশি আপনি ব্যবহার করার জন্য পাবেন দুইটা লাইট। এইখানে সুপারস্টারে দুইটা লাইট ইউজ করা হয়েছে। এইখানে সুপারস্টারে দুইটা লাইট দেওয়ার একটাই কারণ, এগুলো পাঁচ ওয়াটের উপরে কনজিউম করে না, এটা পরীক্ষিত। আপনারা চাইলে অন্য একটা ভিডিওতে আবার আমি দেখাবো। এই আমি যদি এখানে অন্য কোনো বাল্ব ইউজ করতাম, নর্মাল কোনো বাল্ব, সেই ক্ষেত্রে একটা বাল্বই পনেরো ওয়াটের মতো কনজিউম করে ফেলতো, তখন আপনি এই লোডগুলো কীভাবে চালাবেন? তাই আমি এখানে আমার খরচ বেশি হচ্ছে প্যাকেজের, তারপরেও কোয়ালিটি ফুল মাল আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, যেগুলো পরীক্ষিত সুপারস্টারের। এটা কোনো লোকাল মাল না, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর এটা লম্বায় দেড় ফিট হবে। আপনারা যদি চান যে না আমরা টিউব নিব না, আমরা গোল বাল্বগুলো নিব, চাইলে গোল বাল্বগুলো নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। টিউব বললে টিউব, গোল বললে গোল, আমি পাঠিয়ে দিব। তো রাখলাম পাশে দুইটা টিউব।
আমি যদি এখন আপনাকে পুরো ওভারভিউটা দেখাই, এটা হচ্ছে আমাদের তিরিশ ওয়াটের একটা সোলার প্যাকেজ।
আমি আবারও বলি, অনেকেই সোলার প্যাকেজ বিক্রি করে, অনেকেই সোলার প্যাকেজ বিক্রি করে, কিন্তু আমার মতো এরকম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম কোয়ালিটিফুল মাল কেউ ইউজ করে না। আমার থেকে অনেক কমে দিতে পারবে, বাট এরকম কোয়ালিটিফুল মাল দিবে না। আপনি দেখেন এখানে এক গ্রেডে একটা মনো প্যানেল ইউজ করা হয়েছে জেনেটিকের, তারপরে সুপারস্টারের বাল্বগুলো ইউজ করা হয়েছে যেগুলো লোকাল কোনো বাল্ব না। পাশাপাশি কন্ট্রোলারটা চায়না কন্ট্রোলার মরিতা ইউজ করা হয়েছে, এখানে বাংলা কোনো কন্ট্রোলার দেওয়া হয়নি। ব্যাটারিটা দেওয়া হয়েছে নাইন এম্পিয়ারের গোলকির, এটাও খারাপ না, এটা অনেক ভালো মানের। অন্য অন্য ব্যাটারির তুলনায় এটা প্রাইস বেশি। আপনারা চাই আপনারা যদি চান এখান থেকে প্যাকেজ কম বেশি করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যদি মনে করেন যে বড় ছোটো করবেন, ব্যাপার না, করা যাবে। এটার সাথে দুইটা সুইচ দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে একটা টাকচার আপনার প্যানেলটাকে স্থাপন করার জন্যে। এটার সাথে দেওয়া হয়েছে একটা দাবাই ফ্যান, একটা দাবাই ফ্যান দেওয়া হয়েছে। এটার সাথে যে কেবলটা ইউজ করা হয়েছে এখান থেকে দশ গজ কেবল দেওয়া হবে, যেটা অত্যন্ত ভালো মানের, সত্তর ছিয়াত্তর। এটা ওয়ারিংয়ের জন্য দেওয়া হবে এখান থেকে তিরিশ গজ। দেখেন আমি এখান থেকে বেশি বলবো না, আমি যা বলবো কম বলবো, প্রয়োজনে এর থেকে বেশি পাবেন আপনি। আমি যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড সত্যি কথাটাই বলবো। আপনি এই প্যানেল, এই ব্যাটারি এবং এই সেট আপটা দিয়ে আপনি যদি এরকম একটা ফ্যান চালান, এটা যদি চালান, আপনি চাইলে এই ফ্যানটা চেঞ্জ করে বড় ফ্যানও নিতে পারেন, নোহার বা চায়নার কোনো ভালো ফ্যান নিতে পারেন, যেগুলা ফুল স্ট্যান্ড হইতে পারে, হাফ স্ট্যান্ড হইতে পারে, নিতে পারেন। আপনি এরকম একটা ফ্যান, তারপরে ওই এরকম দুইটা লাইট যদি আপনি জ্বালান, দিনের বেলা আপনি ব্যবহার করতে পারবেন সবসময়, যতক্ষণ পর্যন্ত রোদ আছে, কোনো ব্যাপার না। আপনি ব্যবহার করলেন, পাশাপাশি আপনার ব্যাটারিটা চার্জ হয়ে গেল। রাতের বেলা যখন লোডশেডিং চলবে, আমি বলবো না যে আপনি সারা রাত ব্যাকআপ পাবেন, আমি মিথ্যা কথা বলবো না। আপনার যখন আপনার রাতের বেলা যখন লোডশেডিং চলবে, আপনি এখান থেকে যদি লাইট ইউজ করেন, দুইটা লাইট ইউজ করেন, আর পাশাপাশি যদি এই ব্যাটারিটা ইউজ করেন, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা কাছাকাছি একটা ব্যাকআপ পাবেন, চার ঘন্টার মতো। একটা বেশি হবে হয়তো বা, কম হবে না আশা করি। আর আমি কিছু কমই বললাম। আর যদি এই লাইটটা তো সবসময় জ্বলবে না, এই লাইটটা দেখা গেছে যে রাতে দশটার পরে আপনি অফ করে রাখলেন, শুধু একটা ফ্যান চললো। এই লাইট দশটার পরে আপনি অফ করে দিলেন, এই ফ্যানটা চললো শুধু। আপনি এটা থেকে তখন আশা করা যায় ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা বা ছয় ঘন্টা এরকম একটা ব্যাকআপ পাবেন পুরো রাতে। তো আপনার তো সারা রাত লোডশেডিং চলবে বিষয়টা এমন না। আর আপনি যদি চান যে আপনি সারা রাত ব্যবহার করবেন, তাহলে আপনি এই ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন, প্যাকেজটা আরও বড় করতে পারেন। আমি ভাই মিথ্যা বলে প্যাকেজ সেল করব না, যা বলবো সত্যি কথা। আমার কথা যদি ভালো লাগে আমার প্যাকেজ নেবেন, অন্যদের প্রাইসের সাথে আমার প্রাইস অ্যাডজাস্ট হবে না, কারণ হচ্ছে আমি কোয়ালিটি ফুল মাল দিয়ে এখানে প্যাকেজ তৈরি করেছি। তো যদি ভালো লাগে আপনারা প্যাকেজটা নেবেন, আর যদি এটা কম বেশি করা লাগে তাও করব। এখন আসি এই প্যাকেজটা সম্পর্কে, বা এই প্যাকেজটা আপনারা যদি নেন আমার কাছ থেকে কত খরচ পড়বে। এই প্যাকেজটা যদি আপনারা আমার কাছ থেকে নেন তাহলে পাঁচ হাজার নয়শো নিরানব্বই, মানে ছয় হাজার টাকা খরচ পড়বে।
আপনারা এই প্যাকেজটা যদি আমার কাছ থেকে নেন তাহলে ছয় হাজার টাকা খরচ পড়বে, যেটা একটা ভালো মানের চার্জার ফ্যান কিনতে গেলেও সাড়ে ছয় সাত হাজার টাকা আরও বেশিও লাগে। আপনি ওইখান থেকে যা ব্যাকআপ ব্যাকআপ পাবেন, এটা থেকে এর চাইতে অনেক বেটার ব্যাকআপ পাবেন। আপনি দিনের বেলা আপনি সবসময় যতক্ষণ রোদ আছে ব্যবহার করেন, আপনার কোনো সমস্যা নেই। রাতের বেলা আপনার একটু হিসেব করে ব্যাকআপ ব্যাকআপটা নিতে হবে, কারণ হচ্ছে ব্যাটারিটা একটু ছোটো। আর আপনি তারপরও যদি চান যে না আপনার প্যানেল এবং ব্যাটারি একটু এদিক সেদিক করে বা প্লাস মাইনাস করে আপনি প্যাকেজটা আরও বড় করতে চান, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। তো আমি আবারও বলি, আমার কাছ থেকে যদি আপনারা এই প্যাকেজটা নেন, আপনাদের মানে দাম পড়বে ছয় হাজার টাকা। যদি মনে করেন আপনারা কেউ নিতে ইচ্ছুক, আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা প্রোডাক্টটা যদি নিতে চান কনফার্ম করার জন্যে এখানে আমার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে। পাঁচশো টাকা অ্যাডভান্সটা আমি এই কারণে নিব, আমি যদি এই প্রোডাক্টটা আপনার কাছে পাঠাই, আপনি যদি এটা রিসিভ না করেন, ওই জিনিসটা আবার ফিরে আসলে আমার কাছে আবার আমার একটা ক্ষতি হয়ে যাবে। তো আমি ভাই আবারও বলি, এখান থেকে আমি খুব সীমিত প্রফিট করতেছি, যার জন্যে আমার এটা মানে একটু ক্ষতি হলেও আমার কাছে অনেক বেশিই হবে। তো আমি জাস্ট আপনাদের সার্ভিস দেওয়াটাই আমার লক্ষ্য। যদি ভালো লাগে, ইচ্ছে হয়, আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।